আজ দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট রেল স্টেশন সংলগ্ন মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজয় সংকল্প সভা। বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে লোকসভায় আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুর বারোটা থেকে সভা শুরু হলেও প্রধানমন্ত্রী দুপুর আড়াইটা নাগাদ হেলিকপ্টারে আসবেন বলে বিজেপি সূত্রে জানা গেছে। বালুরঘাটের সভার পর উত্তর দিনাজপুরের রায়গঞ্জে বিকেল চারটে নাগাদ সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অমিত শাহ সবার তাও ফ্যান ছিল।